এই যে আমাদের সিলমারা আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে দেখো আমার হাতে দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্স লেটার, আর অনেক স্বপ্নের একটা চিঠি আমার হাতে। তো আমি আজকে খুব খুশি। আর এই চিঠিটা আমি কিছুক্ষণ আগে হাতে পেলাম, তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর অনেক ধৈর্য, অনেক অপেক্ষার ফল এটা আমার হাতে এসছে। যদিও আমার লেটারটা পেতে দেরি হলো, অনেকটাই দেরি হয়েছে, কিন্তু তারপরও আমি খুশি নিজের চেষ্টায় এবং আমার ইউটিউবার পরিবারের যারা আছে তাদের চেষ্টায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আর যারা আমাকে এই লেটারটা হাতে পেতে সাহায্য করছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমার অনেক অনেক ভালোবাসা তাদের জন্য, কারণ আমি একা আমার দ্বারা এটা করা সম্ভব ছিল না। আমাকে অনেকেই সাপোর্ট করেছে, অনেকেই সাহায্য করেছে এই লেটারটা হাতে পাওয়ার জন্য। তো আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর আমি নির্দিষ্ট করে কারো নাম নিব না, কারণ কারণ এটার পিছনে অনেকেই আছে। আমি কার নাম নিব, কার নাম নিলাম না, এটা নিয়ে অনেকেরই মন খারাপ হতে পারে, কষ্ট পেতে পারে। আমি চাই না কাউকে কষ্ট দিতে। আমি আমার ভালোবাসা সবার জন্য সমান রাখতে চাই এবং যারা আমার ইউটিউবার পরিবারের তাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। তো এই এই রাস্তাটা কিন্তু সহজ ছিল না, কারণ অনেক কষ্ট করে আসতে হয়েছে। আমার পরিবারে কিন্তু কোনো ইউটিউবার নাই, আমি একাই নতুন ছিলাম, আমি একা, আমি কাজ জানতাম না, আমি ভিডিও জোড়া লাগাতে জানতাম না, আমি অনেক কষ্ট করেছি। আমার হাজব্যান্ডকে বলতাম এটা করে দাও, ওটা করে দাও, সেও বিরক্ত হইতো, অফিস থেকে আসতো সারাদিন পরে, তারপরে আবার আমার এসব নিয়ে বসার তার ধৈর্য ছিল না। তারপরও দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি যখন যেটা বলেছি আজকে না হোক কালকে দিয়েছে, এভাবে দিয়েছে, চেষ্টা করেছি, আমি নিজে চেষ্টা করেছি। এখনও যে খুব একটা বেশি পারি তাও না, তারপরও কিছুটা এখন করতে পারি বা এডিটিংটা করতে পারি, কথাটা সেট করতে পারি, ভিডিওটা কেটে ছোট করতে পারি, এই কাজগুলো এখন পারি। যদিও অনেক দিন হলো আমার ইউটিউবে আসা। তো যা হোক, আজকে আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আমি এ পর্যন্ত আসতে পেরেছি, আমি একটা ধাপ আগিয়ে এসেছি। আমি চাই এভাবে ধীরে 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 একটা একটা করে ধাপ বের হতে। আর রাস্তা তো চলা শুরু হয়েছে, একটার পর একটা ধাপ আগাবো, এক একটু একটু করে চলবো। আর অবশ্য চাইবো যে আমার ইউটিউবার পরিবারের সবাই যেন আমার সাথে থাকে, আমার পাশে থাকে এবং আমাকে এখন যেভাবে ভালোবাসা দিচ্ছে আমি ভবিষ্যতেও যেন ওরকম ভালোবাসা পাই। আর একটা কথা কি, এখানে অনেকের অনেক রকম কথা শুনেছি, আমি ইউটিউবে আসছি, এসব করে কোনো লাভ নাই, এসব কেন করছি, কি দরকার এসব করার, এরকমও কথা যেমন শুনেছি, তেমন অনেক ভালো বন্ধু পেয়েছি, ভালো বোন পেয়েছি, দিদি পেয়েছি, যাদের যাদের ভালোবাসায় আমি সিক্ত।
তো যা হোক, আমি খুব খুশি যে লেটারটা অবশ্য আমি এখনও খুলিনি, এটা খুলবো হচ্ছে তোমাদের ভাইয়া অফিস থেকে আসলে তারপরে আমি এই লেটারটা খুলবো, খুলে যা প্রসেসিং ওকে দিয়েই করাবো। তো ও তো আজ বল, আজকেও আমি খোঁজ নিতে বলছিলাম যে একটু খোঁজ দাও, খোঁজ নাও, তো সে বলছে না আসেনি, ওগুলো বাদ দাও। তো তো যা হোক, শেষ পর্যন্ত পোস্ট অফিসে খোঁজ নেওয়া হলো, যে ভাইয়াটা চিঠি বিতরণ করে উনি বললেন যে না এখনও আসেনি, আমি অফিসে যাই দেখি তারপরে জানাবো। তো পরে ওই ভাইয়াই নিজে আমার, তোমাদের ভাইয়াকে মানে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে জানালো যে হ্যাঁ আমার নামে লেটার এসছে। তো ও আবার অফিস থেকে ফোন দিয়ে আমাকে বলল। তখন থেকে আমি যে কি পরিমাণ খুশি, মানে কি বলবো, আমার খুশি ধরে না। আমি সব সময় মোবাইল হাতের কাছে রাখছি, কখন ফোন আসবে, কখন আমি নিতে যাব, এই অবস্থা। তো যা হোক, দুপুরের পরে ভাইয়া ফোন দিল, আমি যে এই চিঠিটা নিয়ে আসলাম। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি যেভাবে আগাচ্ছি এভাবেই আগাতে পারি। তো সবার প্রতি আমার ভালোবাসা, আমি কৃতজ্ঞ সবার প্রতি, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তা আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহনা আলম। আর অবশ্যই তোমরা Mohona's Cook and Vlog-এর পাশে থাকবা, আমি চাই সবাই আমার পাশে থাকুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।